আজকে সম্মেলনের প্রধান অতিথি ইসলামী আন্দোলন বাংলাদেশের মোহতারাম আমির হযরত পীর সাহেব হুজুর চরমোনাই, মঞ্চে উপস্থিত ইসলামী আন্দোলন বাংলাদেশ, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ এবং অন্যান্য সহযোগী সংগঠনের কেন্দ্রীয় নেতৃবর্গ, সাংবাদিক বন্ধুগণ ও আমার প্রিয় ছাত্র বন্ধুগণ, আজকে আমরা একটি দেশের বিশেষ পরিস্থিতিতে ছাত্র আন্দোলনের এই কেন্দ্রীয় সম্মেলনে কথা বলছি। আমরা জুলাই বিপ্লবের মধ্য দিয়ে একটি নতুন দেশ গড়ার সুযোগ পেয়েছি। এই জুলাই বিপ্লবের মধ্য দিয়ে আমরা একটি ফেসিবাদী, একটি কর্তৃত্ববাদী সরকারকে ক্ষমতা থেকে হটিয়েছি। আজকে ফেসিবাদী সরকারের প্রধান শেখ হাসিনা দেশ থেকে পালিয়েছে, ভারতে আশ্রয় নিয়েছে। এজন্য বাংলাদেশের সকল মানুষ আনন্দিত, কিন্তু এটা মানতে পারছে না ভারত। ভারত এই শেখ হাসিনার পতন, আওয়ামী লীগের পরাজয় মানতে পারছে না। এজন্য তারা আবার আমার দেশকে নিয়ে ষড়যন্ত্র করছে। এই দেশের রাজনৈতিক অস্থিতিশীলতা তৈরির জন্যে তারা সংখ্যালঘুদের ব্যবহার করার পায়তারা করছে। আজকে তারা বিভিন্ন শ্রেণী পেশার মানুষকে উস্কে দিচ্ছে, শ্রমজীবী মানুষকে উস্কে দিচ্ছে। আমাদেরকে বিশ্ব দরবারে বাংলাদেশে বাংলাদেশে সাম্প্রদায়িক সংঘাত চলছে, সংখ্যালঘুদের নির্যাতন চলছে, এমন বার্তা তারা রাষ্ট্রীয়ভাবে দেওয়ার চেষ্টা করছে। আমরা পরিষ্কার বলতে চাই, বাংলাদেশ কিভাবে চলে, বাংলাদেশ কিভাবে চলবে, এটা নির্ধারণ করবে বাংলাদেশের জনগণ। ভারতকে ভুলে যেতে হবে, আগের অবস্থা এখন আর নাই। শুধু বিগত পনেরো বছরে নয়, উনিশশো একাত্তরের স্বাধীনতার পর থেকে বাংলাদেশ মাথা উঁচু করে দাঁড়াতে পারে নাই, শুধুমাত্র এই প্রতিবেশী এই অসভ্য ভারতের কারণে। আমরা এখন মাথা তুলে দাঁড়ানোর জন্য সংগ্রাম করছি। ছাত্ররা রক্ত দিয়েছে ভারতের চোখ রাঙানি দেখার জন্য নয়। ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি সকল রাজনৈতিক দলকে ডেকেছেন, ভালো কাজ করেছেন। জাতীয় সংহতির জন্য তাকে আরো উদ্যোগ নিতে হবে, ভারতকে পাত্তা দেওয়া যাবে না।
বাংলাদেশের নাগরিককে জেল থেকে মুক্ত করার জন্য ভারত আলটিমেটাম দেয়, তাদের এত জ্বলে কেন? পরিষ্কার বলতে চাই, বিগত দিনে বাংলাদেশে ফেসিবাদী সরকার কয়েকটি মৌলিক কাজ করেছে বাংলাদেশকে দুর্বল করার জন্যে, বাংলাদেশকে নতজানু করার জন্যে, বাংলাদেশকে ভারতের করদ রাজ্যে পরিণত করার জন্যে। এর মধ্যে একটি অন্যতম কাজ ছিল শিক্ষা ব্যবস্থাকে তারা ধ্বংস করেছে। শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করেছিল তারা, শিক্ষা থেকে পরীক্ষা পদ্ধতি উঠিয়ে দিয়েছিল। আমাদের ছাত্র ছাত্রীরা, আমাদের সন্তানরা তারা লেখাপড়া ছেড়ে দিয়েছিল। আওয়ামী লীগ অটোপাস ব্যবস্থা চালু করেছিল। এটা কেন করেছিল? এই বাংলাদেশের ছেলেরা যদি, বাংলাদেশের মানুষ যদি শিক্ষিত হয়, তারা মাথা উঁচু করে দাঁড়াবে, তারা স্বাধীনতার পক্ষে কাজ করবে, বাংলাদেশ অর্থনীতি অগ্রগতিতে অগ্রসর হবে। এটা ভারত চায় না। ভারত বাংলাদেশকে সব দিক থেকে দুর্বল রাখতে চায়। আমরা কি দুর্বল থাকবো? না, আমাদেরকে শক্তিশালী শক্তিশালী হতে হবে। আমাদেরকে শিক্ষা, সংস্কৃতি, অর্থনীতিতে শক্তিশালী হতে হবে। আরেকটা বিষয় আমাদেরকে মনে রাখতে হবে, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের রক্ষা কবচ হলো ইসলাম। ইসলাম যদি না থাকে, বাংলাদেশের যুব সমাজের অন্তরে যদি ইসলামের চেতনা না থাকে, তাহলে আমাদের সীমান্ত থাকবে না। আমাদের, আমরা বাঙালি, এজন্য আমাদের আলাদা আবাসভূমি এটা কিন্তু নয়। যদি বাঙালি পরিচয় আমাদের জাতিসত্তার মূল উৎস হতো, তাহলে পশ্চিম বাংলা এবং পূর্ব বাংলা, আসাম, ত্রিপুরা, ওদিকেও কিন্তু বাঙালি আছে, আছে কি নাই? তারা কিন্তু ভিন্ন রাষ্ট্রের বাসিন্দা। আমরা কেন আলাদা রাষ্ট্রের? কারণ আমরা এখানে অধিকাংশ মুসলমান। ইসলাম যদি না থাকে তাহলে আমাদের এই মানচিত্রের যৌক্তিকতা থাকে না। অতএব আমাদেরকে এখানে ইসলাম টিকিয়ে রাখতে হবে। অনেকে বলে যে এখানে ভারতের সাথে আমরা যদি সুসম্পর্ক রাখি তাহলে ভালো চলবো, প্রতিবেশী রাষ্ট্র হিসাবে আমরা বৈরী সম্পর্ক চাই না, ঠিক আছে, কিন্তু ভারতকে কিছুতেই বাংলাদেশে তাদের এজেন্ডা বাস্তবায়ন করতে দেওয়া হবে না।
আমাদের শত্রু চিহ্নিত করতে হবে, আমাদের শত্রু মিত্র চিহ্নিত করতে হবে। আওয়ামী লীগ দেশের বন্ধু ছিল না। আওয়ামী লীগ এক কোনো রাজনৈতিক সংগঠনের নাম নয়, কোনো গণতান্ত্রিক সংগঠনের নাম নয়। উনিশশো একাত্তর সালের আগে তাদের হয়তো আন্দোলন সংগ্রাম ছিল, একাত্তরের পরে তারা কোনো গণতান্ত্রিক রাজনৈতিক দল ছিল না, তারা একটি সন্ত্রাসী দলে পরিণত হয়েছে। হাসিনার গোটা আমলে আওয়ামী লীগ কোন রাজনৈতিক সংগঠনের ভূমিকা পালন করে নাই। তারা ফেসিবাদ কায়েম করেছে, কর্তৃত্ববাদী শাসন কায়েম করেছে। অতএব এই সংগঠনের কোন রাজনৈতিক অধিকার বাংলাদেশে থাকতে পারে না। যারা আওয়ামী লীগকে পুনর্বাসনের জন্য চেষ্টা করছেন, আপনারা সতর্ক থাকুন। আবার যদি আওয়ামী লীগ আগামী নির্বাচনে পুনর্বাসিত হয়, পরের নির্বাচনে কিন্তু তারা ক্ষমতায় চলে আসবে। আর তারা ক্ষমতায় চলে আসলে বাংলাদেশ গত পনেরো বছর যে অবস্থা হয়েছে, এর চেয়ে আরো জঘন্য অবস্থা হবে। পুরোপুরি এখানে ভারতের কর্তৃত্ব চলবে। আমরা আমাদের দেশকে রক্ষা করব, আমাদের জন্মভূমিকে রক্ষা করব, আমাদের রাজনীতি অর্থনীতি রক্ষা করব। আর বাংলাদেশের বাংলাদেশকে মাথা উঁচু করে দাঁড়াতে হলে এখানে ইসলামী শক্তিকে যে নতুনভাবে জেগে উঠতে হবে। এজন্য পীর সাহেব চরমোনাই আহ্বান জানিয়েছেন, বাংলাদেশের সকল ইসলামী শক্তিকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান তিনি জানিয়েছেন। এজন্য আমরা কাজ করে যাচ্ছি। আগামী নির্বাচনে বাংলাদেশে আমরা চাই সকল ইসলামী শক্তি যাতে ঐক্যবদ্ধভাবে নির্বাচনে অবতীর্ণ হয় এবং আমরা বাংলাদেশে যাতে ইসলামী শক্তি প্রধান রাজনৈতিক শক্তিতে পরিণত হয়, এজন্য ছাত্র আন্দোলনকেও সকল ক্যাম্পাসে কাজ করার জন্য আহ্বান জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।